বাচ্চাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি দিতে এবং সারা দিনের ক্যালোরির চাহিদা পূরণ করতে বাচ্চার সকালের নাস্তায় এই খাবারটি অবশ্যই খাওয়ান। আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আয়োজনে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি একটি সকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুষ্টিবিদেরা বলে থাকেন, বাচ্চার সকালের নাস্তাটা যদি পরিপূর্ণ এবং পুষ্টিসম্পন্নভাবে করানো হয় তাহলে বাচ্চার সারা দিনের পুষ্টির প্রায় অধিকাংশ চাহিদাই পূরণ হয়ে যায় সকালের নাস্তা থেকে। তো আজকে ঠিক তেমনই একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের বাচ্চারাও খাবারটি খুবই পছন্দ করবে। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। পুষ্টিকর এই নাস্তাটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ফিরে আসছি সাবুদানাগুলোকে ধুয়ে নেওয়ার পর। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এজন্য এটাকে একটা সাইডে রেখে সরাসরি চুলাতে চলে আসলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। একটি মুখ ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি, এর ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে। তো যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আর এটা আমার ঘরে তৈরি সুজি। আপনারা বাচ্চাদেরকে যে সুজি খাওয়ান এখানে সেই সুজিটাই নিয়ে নেবেন। চুলার আঁচ লোতে রেখে এই সুজিগুলোকে মোটামুটি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন সুজিগুলো থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে আর এরকম ঝরঝরে হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লিকুইড গরুর দুধ। যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে রান্না করবেন। তো যাই হোক, এবার ঘন ঘন নেড়ে চেড়ে এই দুধের সঙ্গে সুজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই রান্না করে নিচ্ছি দুধটার মধ্যে একটা বলক আসা পর্যন্ত। তো তিন থেকে চার মিনিট পর যখন দুধের মধ্যে এরকম একটি বলক চলে আসবে, এই পর্যায়ে স্বাদের জন্য সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো অনেকটা ফুলে উঠেছে। আর পানি ঝরিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিচ্ছি এই সাবুদানা এবং সুজি সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে সুজিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো আমি মোটামুটি ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সুজি এবং সাবু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও এইরকম ঘনত্বে চলে এসেছে।
এখন খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, বাদাম গুঁড়াটাকে খাবারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি ঠিক এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চারা যেমন লিকুইড খাবার খেতে পছন্দ করে, খাবারটিকে ঠিক সেরকম লিকুইড অথবা ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার, একই সাথে অনেক হেলদি একটি সকালের নাস্তার রেসিপি। এই নাস্তাটি বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায়, অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। পাশাপাশি বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াবে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। আর দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এই খাবারটিতে কোনো ধরনের চিনি ব্যবহার করিনি, কারণ চিনি বা মিষ্টি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর এমনিতেই আমরা যেহেতু এই খাবারটিতে গরুর দুধ এবং বাদাম ব্যবহার করেছি, এই খাবারটি কিন্তু ন্যাচারালি অনেকটা মিষ্টি হয়েছে। এ কারণে আমি এখানে এক্সট্রা করে আর কোনো চিনি বা তাল মিষ্টি ব্যবহার করিনি। তবে বাচ্চা যদি একান্তই মিষ্টি ছাড়া খেতে না চায়, তাহলে এখানে সামান্য একটু তাল মিষ্টি অথবা ব্রাউন সুগার অ্যাড করতে পারেন। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।